আজকে আমার আলোচনার বিষয় নিস্তেজ পুরুষাঙ্গ সহজে দাঁড়িয়ে যাবে এর আয়ুর্বেদিক চিকিৎসা দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম যৌন অক্ষমতা রোগী অভিযোগ থাকে যে তাদের পুরুষাঙ্গ একদম নিস্তেজ হয়ে গেছে দাঁড়াচ্ছে না সহবাসের ইচ্ছা হচ্ছে স্ত্রীর কাছে যাচ্ছি পার্টনারের কাছে যাচ্ছি কথাবার্তা বলছি সবকিছু হচ্ছে ইচ্ছা হচ্ছে দাঁড়াচ্ছে না। আমি আলোচনা করব। সাধারণত যৌন অক্ষমতা হয়ে থাকে বিভিন্ন কারণে এর পিছনে যে সব কারণগুলো দায়ী তার মধ্যে প্রধান হলো হস্ত বিছানায় ঘর্ষণ। সমকামিতা স্বপ্নদোষ অতিরিক্ত জনমেলন যে শিরা থাকে আগে আমাদের জানতে হবে পুরুষাঙ্গের ভিতর কি থাকে পুরুষাঙ্গের ভিতরে কিন্তু কোনো হাড় থাকে না শুধু থাকে মাংস এবং রক্ত নালী যে রক্ত ভিতর দিয়ে রক্ত চলাচল করে পুরুষাঙ্গকে দাঁড়িয়ে রাখে দাঁড়িয়ে তোলে অর্থাৎ যখন পুরুষের সেক্স উত্তেজনা হয় তখন টোটাল বডিতে ব্লাড সার্কুলেশন হয় বিশেষ করে পুরুষাঙ্গের ভিতরে সার্কুলেশন বেশি হয় যখন ব্লাড সার্কুলেশন হয় তখন পুরুষাঙ্গ কিন্তু একদম দাঁড়িয়ে যায় তো যখন হস্তমোধন করা হয় তখন শিরাগুলো হাতের প্রেসারে শিরাগুলো চিকন হয়ে যায় সংকুচিত হয়ে যায় যার কারণে ভিতর দিয়ে রক্ত চলাচল করতে পারে না বাধাগ্রস্ত হয় যায়। তখন আস্তে আস্তে যায় আবার বিছানায় ঘর সঙ্গে বীর্যপাত করলে কি হয় পুরুষাঙ্গের ভিতরে যে শিরাগুলো থাকে বিশেষ করে পুরুষাঙ্গের গোড়ায় যে শিরাগুলো থাকে সেই শিরাগুলো লুচ হয়ে যায় অনেক সময় দেখা যায় যে শিরাগুলো ছিঁড়ে যেতে পারে দু একটা শিরা আস্তে আস্তে হয়ে যায় এটা একটু ধীরে ধীরে হয় সহজে আর উত্থান হতে চায় না দাঁড়াতে চায় না আর লেঙ্গেটা বাঁকা হয়ে যায় ধনুকের মতো বাঁকা হয়ে যায় মাঝে গ্লিক হয়ে যায় তো এইসব কিছু কিছুর কারণে কিন্তু পুরুষাঙ্গ মিস্তেজ হয়ে যায় চিকনো হয়ে যায় আর দাঁড়াতে চায় না

দেখা যায় যে অধিকাংশ পুরুষেরই এই অভিযোগ থাকে যখন প্রশ্ন করি আপনার বয়স কত অনেকে বলে ফেলে সতেরো আঠেরো বছর বয়স তখন আশ্চর্য হয় কিন্তু আসলে তারা যৌবনের শুরু থেকে অর্থাৎ যৌবন শুরু আগে যখন লিঙ্গের বীর্য তৈরি হয় না তখন থেকে কিন্তু তারা হস্তমর্তন শুরু করে এটা পরিবেশের কারণে হয়ে থাকে পরিবেশ পারিবারিক পরিবেশ বন্ধু মহল এমন সঙ্গে সঙ্গে মেশে যে তারা তখন এটা করতে বাধ্য হয়ে যায় তো যে বয়সটাতে পুরুষাঙ্গ ডেভেলপ হবে বড় হবে পুরুষাঙ্গ মোটা হবে ঠিক সেই সময় থেকে এই কাজগুলো হয় ফলে পুরুষাঙ্গ নিস্তেজ হয়ে যায় এই নিস্তেজ পুরুষাঙ্গ অনেকের অভিযোগ থাকে যে বিয়ে শুরুর থেকেই একই অবস্থা বিয়ে করে আগের থেকেই তাহলে আপনার ধারণা আছে যে বউ থাকবে না তারপরেও দেখা যায় কারোর দেখা যায় যে বউ চলে যায় একটা দুইটা তিনটা পর্যন্ত এরকম চারটা কেউ বিয়েই করে না ভয় তো এই অভিযোগগুলো থাকে অনেক ওষুধপত্র খায় কিন্তু কোন ওষুধে কাজ হয় না তো কিছু রুগী বলে থাকে যে ম্যাডাম কিছু ওষুধের নাম বলেন কেউ প্রশ্ন একটু হোয়াটসঅ্যাপে ইমোতে একটু লিখে দেন কিছু ওষুধ কারণ এত রুগীর অভিযোগ থাকে এত জন্য অক্ষমতা রোগী চাওয়া থাকে যে আসলে কজনের দিব একজন দুজন কজনের দিব তাই আজকে বাধ্য হলাম কিছু আয়ুর্বেদিক ওষুধ নিয়ে আলোচনা করতে যে ওষুধগুলো বলবো সচরাচর এরকম আমি কিন্তু আমার দিয়ে থাকি ঠিক সেই ওষুধগুলো আজকে আমি বলবো আপনারা প্রেসক্রিপশন মনে করে সেটা লিখে নেবেন এবং বাজার থেকে মানসম্মত কোম্পানি দেখে ওষুধগুলো ক্রয় করবেন এবং যেভাবে খাইতে বলবো সেভাবে খিয়ে যাবেন আর যাদের ডায়াবেটিস উচ্চ রক্তচাপ হার্টের সমস্যা লিভারের সমস্যা থাকে তারা অবশ্যই ডায়াবেটিস কন্ট্রোল রাখবেন উচ্চ রক্তচাপ কন্ট্রোল রাখবেন তারপরে উচ্চ রক্তচাপ রোগীদের এগুলো না খাওয়াই উচিত তারপরে যাদের প্রয়োজন আমি নিয়ম বলবো সেই নিয়ম মেনে আপনারা সেগুলো খেয়ে যাবেন আর এই ওষুধগুলো অবশ্যই বিশ বছরের পরে যে যাদের বয়স তারা খাবেন এবং বিবাহিত পুরুষ খাবেন এগুলা বিশ বছরের নিচে যারা ওষুধগুলো খাবেন না এবং অবিবাহিত ছেলেরা এগুলো খাবেন না এটা অনুরোধ যে বিশ বছরের পরে বিবাহিত ছেলেরা ওষুধগুলো সেবন করবেন এবং প্রেসক্রিপশন আকারে লিখবেন এবং বাজার থেকে মানসম্মত কোম্পানি থেকে কিনবেন অনেকে বলে থাকে যে ম্যাডাম ওষুধগুলো খেলাম কোনো কাজ হলো না আসলে দেখতে হবে যে তারা কোন কোম্পানির ওষুধ কিনেছে বাজারে এমনও কিছু কোম্পানি আছে যে তিরিশ টাকা চল্লিশ টাকা করে কিছু কিছু ছিলাম কিনে নিয়ে আসে বিক্রি কিনে নিয়ে আসে সেগুলো বিক্রি করে তিনশো চারশো টাকা তাহলে এখন আপনারা বলেন যে ওষুধ খেলে কি কাজ হবে এখানে এমন কিছু কোম্পানি কিনবেন যে ব্র্যান্ড কোম্পানি যাদের এই দুই নম্বরে করার কোন সুযোগ থাকে না তো আজকে আমি আহ আয়ুর্বেদিক ওষুধের জেনেটিক নাম গুলো বলবো আপনার বাজার দেখে সেই কোম্পানি দেখে ওষুধগুলো কিনবেন প্রথমে যে ওষুধটি বলবো সেটা হলো ক্যাপচল বিরাট পূর্ণ চন্দ্র রস বিরাট পূর্ণ চন্দ্র রস ক্যাপসল এটা কিন্তু একটা আয়ুর্বেদিক ঔষধ আয়ুর্বেদিক ঔষধ একটা আকারে বাজারে বের হয়েছে আমি ওষুধে জেনেটিক নাম বললাম বৃহৎ বৃহৎ চন্দ্র পূর্ণ রস আপনার বাজার থেকে কোম্পানি যাচাই করে কিনবেন এই ওষুধটি সকালে ভাত খাবার এক পর কুসুম গরম দুধ দিয়ে সেবন করতে হবে যাদের উচ্চ রক্তচাপ আছে তারা অবশ্যই কুসুম গরম দুধ খাবে না তারা পানি দেখিয়ে যাবেন এবং তারা একদিন পর পর এক একটা ক্যাপসুল খাবেন একদিন পর পর তারপরেও যদি প্রেশারের সমস্যা হয়ে থাকে খাওয়া বন্ধ করে দিবেন তাহলে এটা হলো ক্যাপসুল বৃহৎ পূর্ণ রস ক্যাপসুলটি দু মাস সেবন করা যেতে পারে দু মাস সেবন করা যেতে পারে দুই নাম্বার যে ক্যাপসুলটি বলবো দুই নাম্বার যে ক্যাপসুলটি এটি ক্যাপসুল রতি বিলাস রতি বিলাস এটা আয়ুর্বেদিক ঔষধ একটা আয়ুর্বেদিক এর জেনেটিক নাম রতি বিলাস বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছে আপনার ভালো একটা কোম্পানি থেকে কিনবেন রতি বিলাস ক্যাপসুলটি প্রতিদিন রাত্রে ঘন্টা পর সেবন করতে হবে ভাত খাবার এক ঘন্টা পর কুসুম গরম দুধ সেবন করতে হবে যাদের উচ্চ রক্তচাপ আছে তারা অবশ্যই দুধ সেবন করবেন না এমনি পানি দিয়ে খেয়ে দিবেন এবং একদিন পর পর খাবেন তারপরেও যদি কোনো সমস্যা অবশ্যই খাওয়া বন্ধ করে দিবেন এবং আমার সঙ্গে যোগাযোগ করবেন তো এটা ক্যাপচল কি রতি বিলাস রতি বিলাস এরপর যে সত্যি বলবো ছেরাপ এটা ছেরাপ জিন চিং ছেরাপ জিন চিং এটা কিন্তু জেনেটিক নাম বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছে আপনি অবশ্যই ভালো কোম্পানি দেখে কিনবেন তো জিন অনেকে মনে করে যে এটা ফান হিসাবে হয়তো ব্যবহার হয়ে থাকে এটা ঠিক আছে তবে এটা নার্ভের উপরে কাজ করে থাকে নার্ভ টনিক যে কারণে এটা অবশ্যই অন টাইম নয় এটা চিকিৎসা তো ওষুধটি তিন চামচ করে দিনে তিনবার সেবন করতে হবে সকাল দুপুর রাত্রে তিন চামচ করে খাবার ওবার খেতে হবে যাদের উচ্চ রক্তচাপ আছে যদি সমস্যা মনে হয় তাহলে দুই চামচ করে খেয়ে যাবেন দুই চামচ করে তারপরেও সমস্যা মনে হলে খাওয়া বন্ধ করতে হবে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে এ এটা জিনচি জেনেটিক নাম বাজারে বিভিন্ন নামে চলেছে মানে দেখে কিনতে অবশ্যই সিলেক্ট দুই মাস সেবন করতে হবে দুই মাস আমি পূর্বে যে ক্যাপসুলটির কথা বললাম রতিবিলাস এই রতিবিলাস ক্যাপসুলটি অবশ্যই দুই মাস সেবন করতে হবে দুই মাস এরপর আমি যেটা বলবো এটা একটা বিখ্যাত প্রসিদ্ধ আয়ুর্বেদিক حلوা শান্ত জীবনে সাম জীবনী মদক এই আলোচনা করেছি এবং প্রোধ করেছি প্রোধ করার পর যখন হানড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়েছি তখনই কিন্তু আমি ভিডিও এখন আমাদের দিয়েছি যখন এটা দেওয়া যেতে পারে এবং এটা খেলে যে রেজাল্ট আসবে তার একটা আস্থা আমার চলে আসছে এই কারণে আপনাদেরকে আমি বলেছি তা এই সঞ্জীবনী মদক সঞ্জীবনী মদক হালুয়া এটা আয়ুর্বেদিক একটা ওষুধ তো বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছে অবশ্যই মানুষসম্মত কোম্পানি দেখে কিনবেন হালুয়াটি হালুয়াটি এক চামচ করে দিনে দুইবার সেবন করতে হবে সকালে এবং রাত্রে খাবার পর হাই প্রেশারের রুগীদের উচ্চ রক্তচাপের রুগীদের সমস্যা মনে হলে আধা চামচ করে খেতে হবে সকাল এবং রাত্রে বেশি সমস্যা মনে হলে অবশ্যই খাওয়া বন্ধ রাখতে হবে এবং আমার সঙ্গে যোগাযোগ করতে হবে ওষুধটি দুই মাস সেবন করতে হবে দুই মাস সামজীবনী মোদক সর্বশেষ যে ওষুধটা আমি আহ দিয়ে থাকি সাধারণত যৌন অক্ষমতা রুগীদের লিঙ্গের ব্লাড সার্কুলেশনটা বাড়িয়ে দিলে কিন্তু অনেক কিছু ঠিক হয়ে যাবে তো আমি যে ওষুধটি ব্যবহার করে থাকি সেসের জন্য অর্থাৎ লিঙ্গের ম্যাসেজের জন্য এটা একটা ওয়েনমেন্ট এটা তিলা মুশকি তিলা মুশকি তো তিলা মুশকি এই ওয়েনমেন্টটি পরিমাণ মতো হাতের তালুতে নিয়ে সকালে দুপুরে রাত্রে যাতে সমস্যা বেশি থাকে আর যাতে সমস্যা একটু কম থাকে তারা সকাল এবং রাত্রে দুইবার মেসেজ করতে পারেন ইচ্ছা অনুযায়ী তবে যাদের অগ্রভাগ মোটা গোড়া চিকুন থাকে তারা মেসেজ করার সময় অবশ্যই অগ্রভাগ থেকে নিচের দিকে আলতোভাবে মেসেজ করতে হবে যেন বীর্যপাত না হয়ে যায় অগ্রভাগ অর্থাৎ সামনের থেকে নিচের দিকে যাদের অগ্রভাগ মোটা থাকে তো পাঁচ মিনিট সময় ধরে মেসেজ করবেন দু মাস তিন মাস পর্যন্ত মেসেজ করতে পারেন তো তো আমি এত সময় যে ওষুধগুলো বললাম সে ওষুধগুলো যদি আপনারা সঠিকভাবে সঠিক কোম্পানি দেখে কেনেন এবং সঠিকভাবে সেবন করেন তাহলে শুরু থেকে খুব ভালো একটা রেজাল্ট চলে আসবে এবং ওষুধ গুলো আপনারা দু মাস সেবন করবেন দু মাস সেবন করবেন আর এটা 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 একটা পিলা পিলা মাস পর্যন্ত মেসেজ করা যেতে পারে এরপরে যে আপনারা চাইলে প্রয়োজন অনুসারে এটা মেসেজ করতে পারেন যেহেতু এটা বাহ্যিক রোগ তবে অবশ্যই হাতের প্রেশার দেওয়া যাবে না আলতভাবে মেসেজ করতে হবে তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ